রাত বাকিদের জন্য হয়তো বিশ্রামের সময়, কিন্তু আমার জন্য আমার জন্য এটি চিন্তা শুরু হওয়ার সময়। চিন্তা শুরু হয় যখন চারপাশটা নীরব। চোখ বন্ধ করলেই মনে হয় মাথার ভেতরে একটি টর্নেডো ঘুরছে। ঘড়ির কাঁটা দুইটা পেরিয়ে যায়। আমি বিছানায় শুয়ে থাকি। চোখ বন্ধ করলেও মস্তিষ্কটা যেন জেগে আছে। আমি কি কাউকে কষ্ট দিয়েছি আজকে? কেন বারবার মনে হয় আমি কিছু ভুল করেছি? আমি কি আসলে ভালো মানুষ? একটা চিন্তা, অতঃপর আরেকটা চিন্তা, এভাবে একটা চিন্তা আরেকটা চিন্তার হাত ধরে টেনে নেয়, নিয়ে যায় এমন এক জায়গায় যেখানে আমি নিঃশ্বাস ফেলতেও ভয় পাই। আমার নাম নীলা, আর এই গল্পটি আমার। বয়স সবেমাত্র পঁচিশে পা দিল। আমি বাইরে থেকে হাসি খুশি সবার প্রিয়, কিন্তু রাতে রাতে আমি নিজেই নিজের সবচেয়ে বড় শত্রু। ছোটবেলা থেকেই একটু চিন্তাশীল ছিলাম, কিন্তু প্রথমবার ওসিডির আসল চেহারা দেখি বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় বর্ষে। এক রাতে হঠাৎ করে মনে হলো, আমি কি আমার ছোটবেলার বান্ধবীকে মিথ্যা বলেছিলাম? ও যদি কষ্ট পায়? আমি কি একজন প্রতারক? ফোনটা আমি হাতে নিলাম, খুঁজে খুঁজে সেই পুরনো মেসেজগুলো পড়া শুরু করলাম, কিন্তু খারাপ কোনো কথা তো আমি খুঁজেই পাচ্ছি না। তবু মন বলে তুমি খারাপ কিছু করেছ। ঘামতে থাকি, নাক দিয়ে নিঃশ্বাস ফেলছি জোরে জোরে, তবু বুক যেন পাথরে দিয়ে চেপে ধরা। রাতের নীরবতা আমার ভেতরের আওয়াজ আরও বাড়িয়ে দেয়। রাতের সময়টায় চারপাশ যখন থেমে যায়, আমার মাথা তখন চিৎকার করে। সব শব্দ থেমে যায়, শুধু মাথার মধ্যে একটাই কথা, প্রমাণ দাও তুমি ভালো মানুষ, নিজেকে রক্ষা করো। তোমার মনে যে চিন্তাগুলো আসছে তা যদি সত্যি হয়। আমি বিছানা ছাড়ি, আয়নার সামনে দাঁড়াই, নিজের চোখের দিকে তাকিয়ে থাকি। মনে হয় এ তো আমি না, এটা কে? নিজেকে যেন চিনতে পারি না। ধীরে ধীরে এই চিন্তাগুলো শুধু সন্দেহ নয়, একটা ভয়ঙ্কর অভিজ্ঞতায় রূপ নেয়। একসময় বুঝলাম আমি শুধু চিন্তা করছি না, আমি নিজেকে হারিয়ে ফেলছি। কিন্তু বুঝেও বা কী করব? এভাবে কেটে যেতে লাগলো বছরের পর বছর।
আমার হাত দুটো আমার নিজের মনে হয় না। আয়নায় চেহারা দেখি, মনে হয় অপরিচিত কেউ। একটা অদ্ভুত দূরত্ব তৈরি হয় নিজের শরীরের সাথে। Depersonalization, Derealization টার্মগুলো জানা শুরু করলাম। সব কিছু যেন স্বপ্নের মতো, বাস্তব না, কুয়াশায় ঢাকা। ধীরে ধীরে বুঝতে পারি এটা ওসিডির আরেক রূপ। আমার মস্তিষ্ক আমাকে আর ভরসা করছে না। মস্তিষ্ক যেন নিজের সাথেই যুদ্ধ করে চলছে। রাতের পর রাত আমি একই কাজ করি, নিজের কথা, আচরণ, কথোপকথন সব কিছু রিভিউ করি মনে মনে। ডায়েরি খুলে লিখি, আজ কাউকে কষ্ট দিইনি। তারপর সে লেখাটি বারবার পড়ি, যেন নিজের নির্দোষিতা প্রমাণ করতে পারি। কার কাছে প্রমাণ করছি? নিজের নির্দোষিতা প্রমাণ করার চেষ্টা নিজের কাছে, কিন্তু কেন জানি না। ফোনের মেসেজ খুলে বারবার চেক করি, যেন একটাও খারাপ কথা না থাকে। বন্ধুদের মেসেজ দেই, তোমার সাথে কি খারাপ কিছু বলেছি আমি? তোমাকে কখনো আমি কষ্ট দিয়েছি? আমার জীবনটা যেন একটা ট্রায়াল কোর্ট। আমি নিজেই অভিযুক্ত, নিজেই তার আইনজীবী, নিজেই বিচারক, আবার নিজেই যেন আসামি। কখনো কখনো না এতটাই কষ্ট লাগে, মনে হয় যে বাঁচার আর কোনো কারণ নেই। কি এক গোলক ধাঁধায় পড়ে গেলাম না আমি। সবশেষে একদিন ভেঙে পড়ি। এক বন্ধুর পরামর্শে একজন সাইকোলজিস্টের কাছে যাই। তিনি বলেন, তুমি একা নও নীলা, তোমার ব্রেন শুধু অতিরিক্ত নিরাপদ থাকতে চায়। ওসিডি সম্পর্কে মোটামুটি জানতাম, কিন্তু তিনি আমাকে আরও বিস্তারিত বোঝান। তারপর শেখান আমাকে এক্সপোজার অ্যান্ড রেসপন্স প্রিভেনশন। তিনি বলেন, চিন্তা এলেই যুদ্ধ করবে না, ওকে আসতে দাও। তোমার কাজ হচ্ছে তোমার প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণ করা। এখনও রাত হয়, চিন্তা আসে, ভয় আসে, কিন্তু এখন আমি পালাই না। আজ অনেক মাস হলো ওনার সাহায্য নিলাম, নিজে চেষ্টা করলাম। আমি এখন বলি, কোনো চিন্তা দেখলে, তুমি এসেছো, এসো, আমি তোমাকে শুনছি, কিন্তু আমি তোমাকে মেনে নিচ্ছি না। সে মনের উপর ভীষণ যে চাপটা না, সেটা ধীরে ধীরে কমতে লাগলো। সাহস আসলো বুকে। আমি নিজের উপর ভরসা রাখছি ধীরে ধীরে।
আর নিচ্ছি সাথে ERP therapy এবং প্রফেশনালের সাহায্য। কিন্তু সবচেয়ে বেশি কি কাজে দিচ্ছে আমার জানেন? নিজেকে নিজের সাহায্য। আরেকটা জিনিস খুব দরকার, নিজেকে ক্ষমা করার শক্তি। therapy, সাহায্য, নিজের ক্ষমা, এই তিনে আমি একটু একটু করে পাচ্ছি। এখন কিছু কথা বলবো যা আপনি মনে রাখবেন। রাতে ঘুমাতে না পারা মানেই আপনি অস্বাভাবিক নন। চিন্তা আসা মানেই আপনি খারাপ মানুষ নন। ওসিডি কিন্তু আপনার দুর্বলতা না, আপনি শুধু একটু বেশি অনুভব করেন। আপনি যদি এখন এই ভিডিও শুনছেন, জানেন আপনি একা নন, আমরাও আছি যারা রাতের অন্ধকারে আলো খুঁজে বেড়াই। কমেন্টে লিখুন আপনার গল্প। আর যদি এমন গভীর ও সত্যিকার গল্প পেতে চান তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর শুনুন, চিন্তার আওয়াজ যতই জোরে চিৎকার করুক, আপনার নিঃশব্দ সাহস তার থেকেও বহু গুণ শক্তিশালী।